নমস্কার বন্ধুরা, আজ হচ্ছে একুশে বৈশাখ আর এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক বারোটা তিরিশ মিনিট। আর এই মুহূর্তে আমি রয়েছি রসকুণ্ড শ্রী শ্রী বাবা বসন্তরায় মন্দির। আমি লাস্ট এসেছিলাম বাবার মন্দির হচ্ছে আসপান্নার দিন, মানে গাজনে আসপান্নার দিন, অর্থাৎ পয়লা বৈশাখ। আর আজকে হচ্ছে একুশ তারিখ, মানে কুড়ি দিন পর আবারও চলে এসেছি। আর আজকে হচ্ছে সোমবার। এই সোমবারে বাবার মন্দিরে মানুষের সমাগমটা কীরকম হয়েছে সেটা আজকে আপনাদেরকে দেখাতে চলেছি। আর আমি এখন আছি হচ্ছে বাবার যেখানে পুজো দেওয়ার যে ভান্ডার আছে, মানে যেখানে ভান্ডার, যেখান থেকে সব কিছু পাওয়া যায়, ওষুধ, বাতের ওষুধ বা পুজো দেওয়ার সামগ্রী পাওয়া যায়, সেইখানটা রয়েছে। আর আজকে প্রচণ্ড রোদ, রোদের কারণে বাবার যে মন্দিরের সামনেটায় যেতেই পারছে না। যদিও যাই তো ওখান থেকে ভিডিওটা করা সম্ভব নয়, কারণ রোদে কিছু দেখাই যাবে না ক্যামেরার দিকে, তাই হাওড়ায় দাঁড়িয়ে ভিডিওটা করছি। আর এখান থেকেই আজকে আমি আপনাদেরকে দেখাবো যে বাবার মন্দিরের লোক সমাগমটা ঠিক কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন শ্রী শ্রী বাবা বসন্তরায়জি মন্দিরে আজকের যে মানুষের সমাগম, যেহেতু আজকে সোমবার তাই একটু বেশি মানুষ এখানে এসেছেন। এমনিতে এত মানুষ সব দিন থাকেন না, তাই সোমবারের কারণে, যেহেতু বৈশাখ মাসের সোমবার, তাই প্রচুর মানুষ এখানে এসেছেন, আর সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই পাশটায় এখন বাবার পুজো ইতিমধ্যেই শেষ হয়েছে, আর বাবার যে সানজল, সানজলটা দেওয়া চলছে এখানটা, সে কারণে মানুষ, প্রচুর মানুষ এখানে সানজল নেওয়ার জন্য আসেন। এই হচ্ছে বাবার মন্দির। আর এই হলো আজকের সমাগম। আর এখন আশেপাশের এলাকার থেকে বাইরের থেকে মানুষ বেশি আসেন, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই পাশটায় কত গাড়ি রয়েছে। মানে আপনারা হয়তো যেই মানুষজনকে এখন দেখছেন এগুলো সব বাইরের থেকে আসছে মানুষ, বিভিন্ন দূর দূরান্ত, মানে জেলা থেকে বিভিন্ন বাইরে। যেমন আমরা তো আমাদের মন্দিরটা পশ্চিম মেদিনীপুরে, পশ্চিম মেদিনীপুর জেলা ছাড়িয়ে হুগলি, বাঁকুড়া বিভিন্ন জায়গা থেকে মানুষ আসেন। আর এই গাড়িতে করে অনেক মানুষ এসেছেন আজকে। এই ছিল বন্ধুরা আজকে বাবা বসন্তরায়জি মন্দিরের মানুষের সমাগম। তো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখালাম যে কত মানুষ এখানে এসেছেন। আজকে যেহেতু আমি এসেছিলাম, এমনিতে আমার আসা হয় না বেশি, তবুও মাঝে মাঝে আসছি এখানকে, এসে সেটাই আপনাদের কাছে দেখালাম আমি। চলুন আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাবা বসন্তরায়।